ঢেঁড়স বা ভিন্ডির এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলটা গরম করে নিয়েছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিলাম। ধুয়ে কেটে রাখা ভেন্ডি দিয়ে দিলাম। ভেন্ডিগুলো ভাজার জন্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এখন এই নুন হলুদটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি এখন ভেন্ডিগুলো ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভেন্ডিগুলো ভাজছিলাম, ভাজা হয়ে গেছে। এখানে বেশি করে পোস্ত, সাদা সর্ষে আর সাদা তিল, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে বেটে রেখেছি। এই পেস্টটা আমাদের দিয়ে দিচ্ছি আর বাকিটাও ধুয়ে দিয়ে দেবো। পোস্ত, সর্ষে, তিল বাটার মিশ্রণটা আমি দিয়ে দিলাম। গ্রাইন্ডার ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। ভেন্ডি প্রায় সেদ্ধ হয়ে এসছে, দুটো টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে আবার ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। টমেটোটা কেউ চাইলে বাদও দিতে পারেন। টমেটোগুলো দেওয়ার পর আমি আরেকটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। আর এবার আমি একটু কাঁচা সরষের তেল এখনই দিয়ে দিচ্ছি। এখন এই কাঁচা সরষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। গ্রেভিটা ঘন হয়ে গেছে, শুকিয়ে গেলে আরও কমে যাবে। এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।